ঘূর্ণিঝড় রেমালের আতঙ্ক গৌড়বঙ্গ জুড়ে। দক্ষিণ দিনাজপুর জেলায় জারি হয়েছে কমলা সতর্কতা। তাই রেমালের কারণে ঘুম উড়েছে দক্ষিণ দিনাজপুরের কৃষকদের। বালুরঘাট সহ দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে বিঘার পর বিঘা বোরো ধান চাষ হয়েছে। ধান পেকে গেছে প্রায় 80%। এই পরিস্থিতিতে বৃষ্টি হলে সম্পূর্ণ ধান নষ্ট হয়ে যেতে পারে। তাই অল্প সময়ের মধ্যে কি করে ধান কেটে ঘরে তুলবেন তা নিয়ে চিন্তার ভাঁজ কৃষকদের মধ্যে। তবুও দ্রুততার সঙ্গে ধান কেটে ঘরে তুলছেন কৃষকেরা। তবে যারা পরে বোরো ধান লাগিয়েছে সেই ধান এখনও পুরোপুরি পাকেনি, তারা পড়েছেন বেজায় সমস্যায়। উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের মাঝিয়ান আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, সোমবার থেকে আগামী দুদিন ঘূর্ণিঝড় রেমালের প্রভাব দেখা যাবে দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে। এর ফলে প্রবল বৃষ্টি হবে গোটা জেলায়। কিন্তু এত অল্প সময়ের মধ্যে ধান কিভাবে ঘরে তোলা সম্ভব সেটাই ভাবাচ্ছে কৃষকদের।
ঝড় বৃষ্টি আসবে, তার জন্য আমরা তাড়াতাড়ি করে ধান কেটে বাড়িতে তাড়াতাড়ি যাব। এটাই তো।
ঝড় তো শুরু হয়ে গেছে, বৃষ্টিও পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি একটু করে পড়ছে, ঝড়ও শুরু হয়েছে, তার জন্য তাড়াতাড়ি কেটে আমরা বাড়িতে যাব।
এই ঘূর্ণিঝড় হবে শুনেছেন সেটা?
কালকে মাইকিংয়ে শুনেছি তো।
মাইকিং করেছে।
হ্যাঁ,
এই ঝড়ের মধ্যেই ধান কাটছেন, কোথাও কি ভয় লাগছে না ঝড় বৃষ্টি হলে?
ভয় তো লাগবেই, ওই জন্য তো তাড়াতাড়ি করে কাটছি যে তাড়াতাড়ি বাড়িতে যেতে পারি জানা।
ঝড় হলে এই বৃষ্টি হলে পরে কি ক্ষতি হবে ধানের?
ধান সব মনে করো বৃষ্টি পাথর হলে ঝড় হয়ে যাবে না ধানগুলা, আর হ্যাঁ, সব পড়ে যাবে ঝড়ে।
সব পড়ে যাবে।
বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।